নমস্কার, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে একটা ফুলকপির পরোটা বানাবো। শীত তো পড়ে গেছে, শীতের দিনে ফুলকপির পরোটা খাওয়া হবে না সেটা তো হয় না। এটা কিন্তু সকালে ব্রেকফাস্টের জন্য আবার ডিনারের জন্য কিন্তু একটা পারফেক্ট খাবার। দেখুন, আমি ফুলকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে। এদিকে আমি জল নিয়েছি, জলের মধ্যে আমি ফুলকপি দুটো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ সহিত বানাবেন। আমি দুটো ফুলকপি দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, যদি পোকা মাকড় থাকে মানে বেরিয়ে আসবে। আমি এটা একটু ভাপিয়ে নেব, বেশি সেদ্ধ করব না। আর আপনারা চাইলে এটা কাঁচাও করতে পারেন। আমি এটা এখন বসিয়ে দিচ্ছি।
দেখুন, আমি ইন্ডাকশন ওভেনে বসিয়ে দিয়েছি। আর এটা একটু ভাপিয়ে নিলে কি হয়, গ্যাস অম্বল অনেক সময় কফি খেলে পেট ভার ভার লাগে, কিন্তু এটা ভাপিয়ে নিলে সেই জিনিসটা কিন্তু হয় না। আমি এখন চাপা দিয়ে দিচ্ছি। চলুন এবার ময়দাটা আমি মেখে নিচ্ছি।
দেখুন, আমি একটা স্টিলের বোলের মধ্যে ময়দা নিয়ে নিয়েছি। আপনাদের যতটুকু পরিমাণ সেই পরিমাণ অনুযায়ী ময়দাটা নেবেন। আমি মোটামুটি ওই 700 গ্রামের মতো ময়দা নিয়েছি। আচ্ছা, এখন আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নুনটা আপনারা বুঝিয়ে দেবেন, যেহেতু ফুলকপির এটা পড়বে নুন মিষ্টি সেটা। আমি এখন চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ। আপনারা যদি না চান চিনিটা না দেবেন না। আচ্ছা, আমি ঘি দিচ্ছি, আপনারা সাদা তেলও ময়াম দিয়ে নিতে পারেন। এখন আমি একটু মেখে নিচ্ছি। ওদিকে ফুলকপিটা একটু ভাপানো হয়ে যাক, এদিকে আমি ময়দাটাও ময়াম দিয়ে রেখে দিচ্ছি। নুন, চিনি, ঘিটা একদম মাখানো হয়ে গেছে। আচ্ছা, আরেকটা কথা বলছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। জানেন তো, বাইরে কিন্তু ময়দা একদম ব্যবহার করে না, ওরা কিন্তু আটা দিয়েই সব কিছু করে। বাইরের দেশে লুচি পরোটা সব আটা দিয়ে, আমরা ময়দাটা দিয়েই বানাই। আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর কে কে ফুলকপি পরোটা বানিয়ে খেয়েছেন কমেন্ট করবেন। আর প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটা শেয়ার করে দেবেন। পেজ থেকে যারা ফলো করছেন তা একটা লাইক করবেন, কমেন্ট করবেন। দেখুন, আমার ময়দাটা কিন্তু একদম মথে নিয়েছি, একটা ডো বানিয়ে দিয়েছি। এখন আমি চাপা দিয়ে দিচ্ছি। চলুন ফুলকপিটা দেখি কি অবস্থা।
চলুন দেখি। খুব কিন্তু আমি ভাপাবো না, একদম গলে যাবে তাহলে। দেখুন হয়ে গেছে। আমি এখন অফ করে দিচ্ছি, ফুলকপিগুলো তুলে দিচ্ছি।
দেখুন, ফুলকপিগুলো আমি হাত দিয়ে খুলে নিচ্ছি ফুলগুলো।
ফুলগুলো খুলে নিতে হবে। এই ডাঁটগুলো কিন্তু দেওয়ার দরকার নেই, কিন্তু খুলে নিয়েছি। চলুন এবার ফুলগুলো রান্না করব। দেখুন আমি কড়াটা বসিয়ে দিলাম, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেখুন আমার গরম হয়েছে, খুব বেশি কিন্তু আমি তেল দিইনি। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা জিরা দিতে পারেন, কিন্তু পাঁচফোড়নটা কিন্তু বেশি ভালো লাগে। পাঁচফোড়নের গন্ধটা একদম, দেখুন পাঁচফোড়ন দিয়ে কিন্তু সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। এখন আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। খুব ছিট করছে, আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে ছিটকোনোটা কমে যায়। আমি এখন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ফুলকপিটা বুঝে মশলাটা অ্যাড করেন, খুব বেশি কিন্তু মশলা লাগে না। এখন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, এবং সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একদমই সামান্য। আমি কাঁচা লঙ্কা অ্যাড করব। দেখুন এদিকে আমি কাঁচা লঙ্কা একদম কিমা করে রেখেছি, দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি, মশলাটা কষাবো। দেখুন আমি 4 চামচে 1 চামচ সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। আমি কিন্তু চিনি অ্যাড করব, আপনারা না চাইলে চিনি দেবেন না। আমি 4 চামচে 1 চামচ চিনি দিচ্ছি, বেশ ভালো লাগে। যদি মনে হয় আপনাদের চিনিটা খাওয়া বারণ আছে, দেবেন না। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার কিন্তু মশলাটাতে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু 5 মিনিট আমার এটা রান্না করতে সময় লাগবে। দেখুন আমার কিন্তু ফুলকপিটা একদম রান্না হয়ে গেছে। আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, হাতেই দিলাম 1 চামচের মতো, যাতে একটু আঠালো ভাবটা হয়। যেহেতু আমি এটা পুর হিসাবে ব্যবহার করবো, একটু জল জল ভাব থাকলে বেলতে গেলে বেরিয়ে আসতে পারে। আর সামান্য একটু ওরিগানো দিয়ে দিচ্ছি, দারুণ টেস্ট লাগে। ব্যাস, আমার কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি পোরটা নামিয়ে ঠান্ডা করে দেবো, ঠান্ডা করবো। তার লেচির ভেতরে পোরটা ভরবো।
দেখুন আমার পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। কখনোই গরম পুর লেচির ভেতরে দেবেন না, তাহলে কিন্তু লেচিটা পুরো নরম হয়ে যাবে। দেখুন, আচ্ছা আপনারা চাইলে ধনেপাতা দিতে পারেন, আমি কিন্তু ধনেপাতা দিইনি। দেখুন ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা। এদিকে দেখি আমার ময়দার ডোটার কী অবস্থা। ময়দাটা কিন্তু একটু শক্ত করে মাখবেন, কারণ যেহেতু পুরটা দেওয়া হবে তো একটু নরম ভাব হবে। খুব নরম করে ময়দাটা মাখবেন না। দেখুন এখন আমি লেচি কেটে নিচ্ছি। আমার বা হাত পরিষ্কার, বা হাত তো লাগাতেই হবে। আর লেচিগুলো কিন্তু একটু বড় করে নিতে হবে, একটু বড় সাইজের নিতে হবে। এরকম সাইজের নিতে হবে। দেখুন আমি কিন্তু 4 পিস বানাবো, কেননা এটা তো গরম গরম খেতে হয়। তা আমি এটা এখন চাপা দিয়ে দিচ্ছি। এখন আমি 4টে পরোটা বানাবো। দেখুন একটা বাটির মতো বানিয়ে নেব, যেমন আমরা ভাপের পিঠা বানাই না, এরকম একটা বাটি, ভাপের পিঠা এরকম বাটি বানিয়ে নারকেলের পুরটা দিই, সেম এটার মধ্যে এই ফুলকপির পুরটা দেব। এইভাবে বাটিটা বানিয়ে নেবেন। আর আপনারা যদি কাঁচা ফুলকপি দিয়েও পরোটা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি দেখুন বাটি বানিয়ে নিলাম। এবার আমি ফুলকপির পুরটা দিচ্ছি। খুব বেশি দেবেন না, বাটিটা যেরকম তার থেকে একটু কম দেবেন, আবার না দিলে খেতেও ভালো লাগবে না, মিডিয়াম। এবার আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ময়দা ছড়িয়ে দেবেন। এখন আমি আটকিয়ে দিচ্ছি মুখটা। দেখুন এইভাবে মুড়ে হালকা হাতে বেলতে হবে। আর এটা কিন্তু তেল দিয়ে বেলা, শুকনো ময়দা দিয়ে বেলাটাই খুব সুবিধা। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমি একটা বাটি বানিয়ে নিচ্ছি। আমি আরেকটা বাটি বানিয়ে নিলাম। আমি আবার পুর ভরে দিচ্ছি। আমার পুরটা কিন্তু ঝাল, মিষ্টি, নুন সব কিছু একদম পারফেক্ট হয়েছে। আপনারা ঝালটা কম বেশি বুঝে দেবেন। দেখুন আমি আর দেব না, একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি।
এখন আমি মুড়ে নিচ্ছি। আমার এক এক করে কিন্তু 4টে লেচিতেই পুর ভরা হয়ে গেছে। এখন আমি একটু বেলে নেব। যতটা পারবেন হাত দিয়ে পেস্ট করে নেবেন এইভাবে। দেখুন, দেখুন অনেকটা বড় করে নিলাম। এবার আমি বেলুনের সাহায্যে বাকিটা করে নেব। হালকা হাতে, ঘোরাতে যাবেন না, টেনে টেনে বেলবেন। এভাবে টেনে টেনে বেলবেন। আমরা যেমন রুটি ঘুরিয়ে ঘুরিয়ে বেলি সেটা করবেন না। দেখুন আমার কিন্তু বেলা হয়ে গেছে। দেখুন আমি আরেকটা বেলে নিচ্ছি। এটা আমি হাতে না, আমি বেলুন দিয়ে প্রথম থেকে দেখাচ্ছি। হালকা হাতে একটু বানাতে হবে, খেতে কিন্তু দারুণ। বিশেষ করে ছেলে মেয়েদেরকে যদি দেওয়া হয় এরা তো খুব খুশি, ওরা তো এসবই খেতে ভালোবাসে। আর এটা কিন্তু চাটনি দিয়ে, এমনি মাংস আলুর দম এই দিয়েও খেতে ভালো লাগে। এখন তো যদি কিছু ঘরে না থাকে চাটনি দিয়ে বা সস দিয়েও ভালো লাগে। দেখুন আমার দুটো পরোটা বেলা হয়ে গেছে। আমি এইভাবে এই দুটো বেলে ফিরে আসছি। দেখুন আমার 4 পিস বেলা হয়ে গেছে। এদিকে আমি গ্যাসটা অন করে আমি এটা চাটুটা বসিয়ে দিলাম। এবার চাটুটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। চাটু গরম হয়ে গেছে, আমি এখন পরোটা দিয়ে দিলাম। দেখুন আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। দেখুন, দেখি এক পিঠ। দেখুন এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও বানাতে পারেন। আমি উল্টিয়ে দিচ্ছি। একটু সাইডগুলো পেস্ট করে দেবেন। দেখুন কি সুন্দর ফুলে উঠবে। দেখেছেন কি সুন্দর।
আমার কিন্তু পরোটাটা একদম রেডি। এবার আমি দেখুন কি সুন্দর লাগছে, লোভনীয় একদম। আমার ছেলের তো একদম বেশি, মেয়ের থেকে আমার ছেলে বেশি ভালোবাসে এসব। এবার আমি আরেকটা দিয়ে দিচ্ছি। উঠিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু দুটো। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার আগেই দেখুন ফুলে গেছে। আমি একটু দুই হাতেই উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমার ফুলকপির পরোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখুন একদম রেডি। তাহলে আমি এইভাবে আরেকটা দিয়ে দিচ্ছি। কিন্তু এক এক করে সবগুলো পরোটা ভাজা হয়ে গেল, আর সবকটাই কিন্তু ফুলে উঠেছে। এই দেখুন নামিয়ে নিচ্ছি। দেখুন পরোটা তো একদম রেডি। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি। গরম, ভীষণ গরম। জাস্ট ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন পরোটার ভেতরটা দেখুন কি সুন্দর, ভীষণ গরম। এবার আমার মেয়েকে খেতে দেব। চাইলে মেয়ে খাচ্ছে মাটন দিয়ে, আপনারা চাইলে আলুর দম দিয়েও খেতে পারেন, আর যে খেতে চান সস দিয়েও খেতে পারেন। আমার ঘরে আচার নেই। যাই হোক, যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর যদি নতুন কোনো রান্না আপনাদের দেখতে চান আমার থেকে, অবশ্যই কমেন্ট করবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।